কলম্বো টেস্টের প্রথম ইনিংস শেষে স্পষ্টভাবে এগিয়ে শ্রীলঙ্কা। টাইগারদের দুশো সাতচল্লিশ রানে অল আউট করে দিয়ে স্বাগতিকরা তুলেছে চারশো আটান্ন রান। ফলে লঙ্কানদের লিড এখন দুইশো এগারো রানে। তৃতীয় দিনের শুরুতে বাংলাদেশের বোলাররা কিছুটা ঝলক দেখালেও শ্রীলঙ্কার ব্যাটাররা শেষমেশ বড় লিড নিশ্চিত করেছে। শ্রীলঙ্কার প্রথম ইনিংসে বিশাল সংগ্রহের পর দ্বিতীয় ইনিংসে ব্যাটিং ব্যর্থতায় ধুঁকেছে বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় ইনিংসে মাত্র একশো পনেরো রান তুলেই ছয় উইকেট হারায় টাইগাররা। কলম্বো টেস্টের চতুর্থ দিনের মাথায় আধা ঘন্টার বেশি টিকতে পারেনি বাংলাদেশ। আঠারো রানেই চার উইকেট হারিয়ে গুটিয়ে যায় মাত্র একশো তেত্রিশ রানে। প্রথম ইনিংসে দুইশো সাতচল্লিশ তোলার পর শ্রীলঙ্কার ইনিংস মাত্র চুয়াত্তর রানে হার স্বীকার করতে হলো টাইগারদের। এদিকে বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক হিসেবে থাকছে না নাজমুল হোসেন শান্ত। কলম্বো টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষ ব্যবধানে হারের পর সংবাদ সম্মেলনে নিজেই জানিয়েছে এই সিদ্ধান্তের কথা। আগে থেকেই শোনা যাচ্ছিল টেস্ট সিরিজ শেষে তিনি দায়িত্ব ছাড়বেন, শেষ পর্যন্ত তাই হলো। মূলত ওয়ানডে থেকে তাকে সরিয়ে দেওয়ার বিষয়টি সহজভাবে নিতে পারেননি শান্ত। তার মতে তিনজন আলাদা আলাদা ফরম্যাটে অধিনায়ক দলকে আরও জটিল করে তুলেছে, তাই শান্ত নিজে থেকেই সরে দাঁড়ালেন। শান্ত বলেন, এটা কোনো ব্যক্তিগত কারণ বা রাগ থেকে নয়, পুরোপুরি দলের ভালোর জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। আগেই টি টোয়েন্টি অধিনায়কত্ব ছাড়েন শান্ত, তারপর তাকে ওয়ানডে থেকে সরিয়ে দেওয়া হয়। এবার নিজে থেকেই টেস্টের দায়িত্ব থেকে সরে গেলেন তিনি। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরীর ক্লাব লেস্টার সিটি বড় সিদ্ধান্ত নিয়েছে। কোচ রুড ভ্যান নিস্টেলরয়কে বরখাস্ত করা হয়েছে। ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে অবমাননার পর সাতাশ ম্যাচে হতাশাজনক পারফরম্যান্সের কারণে পারস্পরিক সমঝোতা চুক্তি বাতিল হয়েছে। নতুন কোচের সন্ধানে ইতিমধ্যে কাজ শুরু করেছে লেস্টার সিটি। আগামী মৌসুমে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে তারা এই পরিবর্তন এনেছে। কলম্বোতে বাংলাদেশ ও শ্রীলঙ্কার শেষ টেস্ট চলাকালীন সময় ওয়ানডে সিরিজে প্রস্তুতির জন্য বাংলাদেশ ওয়ানডে দলের দশ সদস্যের বহর শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা থেকে সেরে গেছে গত শুক্রবার। বহরে আছে তরুণ allrounder Tanzim Hasan Sakib, opener Parvez Hasan Emon, Tanzid Hasan Tamim, leg spinner Rishad Hossain, middle অর্ডারের ব্যাটিং তৌহিদ হৃদয় সহ গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা। তাদের সঙ্গে আছে দলের কন্ডিশনিং কোচ নাথান কেলিও। তিন ম্যাচে ওয়ানডে সিরিজ শুরু হবে আগামী সপ্তাহে। সম্প্রতি হরভজন সিং ও গীতা বসরার শো হুজ the বস এ হাজির হন বুমরা ও তার স্ত্রী জনপ্রিয় স্পোর্ট উপস্থাপিকা সঞ্জনা গণেশন। তার প্রোমোতে সঞ্জনা মজা করে বলেন, বিয়ের আগেই বুমরা তাকে পালিয়ে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল। জবাবে তিনি বলেছিলেন, তুমি তো রান আপেও দৌড়াও না, আমাকে সঙ্গে নিয়ে কিভাবে দৌড়াবে?